আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি বেশি ভালো আছো। তো গাইস, আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা বেকারি স্টাইলে পাউরুটি বানাবা এবং আজকে এই পাউরুটি বানানোর রেসিপি দেখে তোমরা কখনো পাউরুটি বানানো ভুলবা না। তো চলো বেশি কথা না বলে আমাদের পাউরুটি বানানোর রেসিপি শুরু করা যাক। তো গাইস, এখন আমরা এখানে 3 কাপ গরুর দুধ দিয়ে দিচ্ছি উষ্ণ গরম, এন্ড এখানে আমরা দিয়ে দিচ্ছি 2 চা চামচ ইস্ট, এন্ড তারপর দিয়ে দেবো আমরা পরিমাণ মতন চিনি। এখানে আমি গাইস 2-3 2.5 চামচের মতন চিনি এগুলোকে মিক্স করে নিব। অ্যান্ড মিক্স করার পর কিন্তু গাইস আমরা একটি ডিমের সাদা অংশ দেবো এবং তো গাইস ভ্যানিলা এসেন্স দেওয়া, আমরা কিন্তু এখানে 2 চা চামচ ভ্যানিলা এসেন্স দেওয়ার পর কিন্তু 10 মিনিট রেস্ট রাখার পর কিন্তু এখানে আমরা 4 কাপ ময়দা দিয়ে নিচ্ছি এবং সামান্য একটু লবণ দিয়ে কিন্তু গাইস এবং কিছু কিশমিশ দিয়ে গেছি। এখন আমরা এগুলোকে মুথে নেব। চলো গাইস তোমাদের এই মুথাটা দেখাই দিই, কারণ অনেকেই গাইস এটা করতে পারো না, এটা করতে গেলে গাইস অনেকের সমস্যা হয়ে যায়। তোমরা এই মোথাটা দেখে নাও। তো গাইস এইভাবে করে কিন্তু তোমরা মুথে 1 ঘন্টা পরে গাইস তোমাদের সাথে আবার দেখা করছি। এন্ড গাইস 1 ঘন্টা পরে গাইস আমাদের ডোটা দেখতে পাচ্ছ গাইস কি পরিমাণে ফুলে মনে করো ডাবল হয়ে গেছে। তো গাইস এখন আমরা এটাকে কিন্তু গাইস আবার সুন্দর করে মুথে নেব। তো গাইস এখান থেকে কিছু অংশ আমরা ছেড়ে নিচ্ছি, কারণ গাইস আগে যে বনরুটির ভিডিওতে কিন্তু গাইস আমি কিভাবে বনরুটিটা গোল শেপ করছি সেটা দেখাইতে পারি নাই। তো এইখানে তোমরা দেখে নাও। তো আমরা এখানে গাইস একটাই মাত্র বনরুটি করব। তো তোমরা দেখো গাইস কিভাবে বনরুটি গোল শেপটা করতেছি। ওকে, তো এবার গাইস এরকম করে গাইস আমার মতন ঘুরায় নেবা, তাহলে কিন্তু তোমাদের হবে। এবং আগের বারের চেয়ে এবারে রুটিটা আগের বার তো গাইস অনেকগুলো করছিলাম, তো এবার জাস্ট একটাই করে দেখাচ্ছি তোমাদের দেখানোর জন্য। তো দেখো গাইস নিচ থেকে কিন্তু এরকম করবা এবং উপরে একদম গাইস গোল শেপ হবে। এন্ড তারপর গাইস আমি এরকম একটা কেকেইতে রুটিটা বসিয়ে দিচ্ছি এবং এইখানে গাইস আমরা ডিমের কুসুমটা দিয়ে এভাবে করে দিয়ে দেব এবং এইখানে আমরা কুসুমটা দিয়ে একদম চারপাশ দিয়ে ঘুরাই দেওয়া কুসুমের এবং সাদা অংশ দিয়ে যেহেতু আমরা ডোটা করছি, তো জাস্ট এখন আমরা এখানে দিয়ে দেবো হচ্ছে তিল। তো এখানে আমরা উপর দিয়ে কিন্তু কিছুটা তিল দিয়ে নিচ্ছি। এখন গাইস আমাদের পাউরুটির জন্য ডোটা তৈরি করি। তো গাইস এইভাবে করে আমার মতন করবা। এন্ড দেখতে পাচ্ছ আমি কিভাবে গাইস বেলুনটা এরকম চারপাশ দিয়ে ছড়াই দিচ্ছি। এবং এখন গাইস এটাকে আমরা রোল শেপ করে নিব। আস্তে আস্তে করবা এবং তোমরা বেশ টাইট করে করবা, নাহলে কিন্তু তোমাদের এটা মাঝখানে ফাঁকা হয়ে যাবে, তাতে কিন্তু রুটিটা খাইতে মজা লাগবে না। তো দেখো গাইস আমি কেমনে করতেছি, এইভাবে তোমরা করবা এবং এই পিছন দিক দিয়ে এরকম একটু নিয়ে সবগুলো মিশাই দেওয়া। ওকে দেখো গাইস, এন্ড এইটাই গাইস আমরা চারপাশ দিয়ে সুন্দর করে দিচ্ছি, যাতে গাইস আমাদের কোনো জায়গা দিয়ে যদি বাতাসটা না ঢোকে তাহলে কিন্তু আমাদের রুটিটা ভালো হবে না। এন্ড এখানে গাইস আমরা একটা পাউরুটি ডাইসে এটা রেখে দিচ্ছি। তো গাইস অবশ্যই কিন্তু তোমাদের যে ডাইসে তোমরা পাউরুটিটা করবা সেটাই কিন্তু তেল ব্রাশ করে একটা কাগজ দিতে হবে, নাহলে কিন্তু তোমাদের যে পাউরুটিটা কিন্তু তোমাদের ডাইসের সাথে লাগিয়ে যাবে, পরে তোমাদের ছিঁড়ে টুড়ে যাবে যখন তোমরা বের করবা। তো এখন গাইস এইখানে আমরা একটু তোমাদের ডিমের কুসুমটা একটু ব্রাশ করে নিচ্ছি, যাতে গাইস আমাদের উপরের কালারটা সুন্দর হয়। ওকে, দেন জাস্ট আমরা এখন ওভেনটা গাইস 10 মিনিটের জন্য হিট করে 180 বাই, তারপর গাইস এখানে আমরা 25 মিনিটের জন্য কিন্তু এখন আমাদের বনরুটি এবং পাউরুটি দুইটাই কিন্তু দিয়ে দিচ্ছি ওভেনে। ওকে, তো গাইস দেখা হচ্ছে তোমাদের সাথে 25 মিনিট পরে। তো গাইস এখন গাইস আমরা এখানে কিন্তু একটু সুগার সিরাপ, যেটা এবারে চিনি আর পানি গোলায় যেটা হয় সেটা গাইস এখন আমাদের বনরুটি এবং পাউরুটি দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এবং এখানে গাইস আমাদের পাউরুটিটার উপর ব্রাশ করে নিচ্ছি। এন্ড পাউরুটি কিন্তু গাইস আমরা ঢেকে দিচ্ছি 15 মিনিটের জন্য। এন্ড 15 মিনিট পর দেখতে পাচ্ছ গাইস আমাদের বনরুটিটা একদম কি সুন্দর এবং পাউরুটিটা একদম নরম নরম হয়েছে। এন্ড পাউরুটির মাঝখানে তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো গাইস একদম তুলতুলে জুসি জুসি একটা ফিল আছে। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা এবং আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এরকম নতুন নতুন ভিডিওর রেসিপি পাইতে। এবং ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।